নবীজি করে জিগরি জুবায়ের, কিরে বাড়ি যাবি না? জুবায়ের হাউমা কইরা কান্দিয়া দিছে। চাষি মানুষ, গরিব মানুষ, নবী গো কি লইয়া বাড়ি যাও, আমার তো আটা কেনার মতো টাকা হয় নাই, খেজুর কেনার মতো টাকা হয় নাই, যামু তো যাম, সংসারে কি লইয়া যাম? নবীজি কান্দিয়া দিয়া বলে, জুবায়ের তাহলে ধর তোরে আমি কিছু টাকা দিয়া দেই, কিছু বাজার লইয়া যা, কিছু খেজুর লইয়া যা। জুবায়ের জর জর কইরা কান্দে। নবী আমারে টাকা দিলেন, খেজুর কিনে নিলাম, বাজার কিনে নিলাম, কিন্তু নবী আমি যদি বাড়ি যাই, আগামীকাল যদি আমি না আসতে পারি। সরকার দো আলমের জমানা এক সাহাবী, চাষি সাহাবী জুবায়ের ইবনে মুতিম, তাফসীর ওই সাহাবীর নাম লিখে জুবায়ের ইবনে মুতিম নবীজির কাছে যে ঝুড়ি খন্তা কোদাল বাইরে থুইয়া নবীজির ফজরের নামাজ এই তেলাওয়াত করছেন এই সূরা। কান্দে, কিরে জুবায়ের কামো যাবি না? নবী গো কামে যাম, কিন্তু কামো গেলে ভালো লাগে না, আপনারে না দেখলে আমার ভালো লাগে না, আপনার চেহারা কথা না শুনলে ভালো লাগে না, আপনার তেলাওয়াত না শুনলে ভালো লাগে না, আপনার ওয়াজ না শুনলে ভালো লাগে না। কয় না, গরিব মানুষ কামলা দেওয়ার জন্য বানাইছে, কাম করো। সারাদিন মাঠে ঘাটে কাম কইরা বিকাল বেলায় আবার চাষি মানুষ গামছাটা ভিজাইয়া মদিনার মসজিদে কয় নবীর পিছনে নামাজ পড়া যায়, মদিনার পিছনে গামছা ভিজা, পিছনের কাতারে নামাজ পিছনের কাতারে পড়া বৈশা বৈশা আস্তে আস্তে সামনে আস। নবীজি করে জিগরি জুবায়ের, কিরে বাড়ি যাবি না? জুবায়ের হাউমা কইরা কান্দিয়া দিছে। চাষি মানুষ, গরিব মানুষ, নবী গো কি লইয়া বাড়ি যাও, আমার তো আটা কেনার মতো টাকা হয় নাই, খেজুর কেনার মতো টাকা হয় নাই, যামু তো যাম, সংসারে কি লইয়া যাও? নবীজি কান্দিয়া দিয়া বলে, জুবায়ের তাহলে ধর তোরে আমি কিছু টাকা দিয়া দেই, কিছু বাজার লইয়া যা, কিছু খেজুর লইয়া যা। জুবায়ের জর জর কইরা কান্দে। নবী আমারে টাকা দিলেন, খেজুর কিনে নিলাম, বাজার কিনে নিলাম, কিন্তু নবী আমি যদি বাড়ি যাই, আগামীকাল যদি আমি না আসতে পারি, আগামীকাল যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমি আইসা যদি আপনারে না পাই, তো বাজার তো ব্যাগ বইরা নিলাম, মার্কেট থেকে সব বইরা বিবি বাল বাচ্চার জন্য বাজার নিলাম। নবী আমার আল্লাহর কাছে যদি চলে যায়, আমার আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে ব্যাগের মধ্যে কি লইয়া আইসোস, আমার নামাজ অত ভালো না, তেলাওয়াত অত ভালো না, আমল আখলাক অত ভালো না, কৃষক মানুষ, চাষি মানুষ, নবী ও আমার ব্যাগের মধ্যে একটু কোরআনের ওয়াজ লাগাইয়া দেয়। কি কোরআনের ওয়াজ? আপনি যে তেলাওয়াত করলেন নামাজে, এটা আমার দিলের মধ্যে ঢুকছে, আমি গরিব মানুষ, মুরব্বী মানুষ, আমারে আরেকবার শোনান, আমি মুখস্থ কইরা লাই। কয় আবার নবীজি কয়, অত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর ওয়াস সাকফিল মারফুই ওয়াল বাহরিল মাসজুর ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি মা লাহু মিন দাফি। নবী তেলাওয়াত করে জুবায়ের পাগলের মতো হেলে আর দোলে, হৃদয়ের মধ্যে ওয়াজ লাগায়, মাওলার প্রেমে পাগল হয়, মাওলার প্রেমে বেকরার অস্থির হয়, ভিতরে ওয়াজ হৃদয় লাগাইয়া জোর জোর করিয়া কান্দে। নবী তেলাওয়াত করে ইয়াউমা তামুরুস সামাউ মাওরা, আল্লাহর আযাব ঠেকানেওয়ালা কেউ নাই, মা লাহু মিন দাফি, এই আযাবে যদি ধইরা বসে কেউ ঠেকানোওয়ালা নাই। সেদিন যেদিন আসমান কাঁপিয়া যাবে, ফেরেশতা কাঁপিয়া যাবে, জিবরিল কাঁপবে, মায় পরিচয় দিবে না, বাবাই পরিচয় দিবে না। সেদিন কি লইয়া দাঁড়াবা, ব্যাগের থেকে কি বাইর করে দিবা? ওয়াতাসিরুল জিবালু সাইরা, পাহাড় রেজা রেজা তুলা তুলা হয়ে যাবে। সেদিন তুমি কোথায় খেল তামাশা লইয়া দাঁড়াইবা? সেদিন যদি জাহান্নামে ধাক্কা দিয়া ফালাইয়া দেয়, এই আয়াত তেলাওয়াত করতে দেরি, চাষি একটা চিৎকার দিয়া বেহুশ হইয়া পড়ে গেছে। ওই ইসমাইল বেরলভির চাষির মতো হৃদয়টা ফাইটা গেছে, হার্টবিট ফাইটা গেছে, হৃদয় থেকে বাইর হয় আল্লাহ আল্লাহু আল্লাহ। নবীজি জলদি যে আব্দুল্লাহ ইবনে জারির বলেন, কোলে তুলে নিয়া দেখে যে হৃদবিট ফাটা, হার্টবিট ফাটা, হৃদ ফাটা, বের হয় আল্লাহ, বের হয় আল্লাহ। আমি কান্দে, কিরে জুবায়ের কি করলি, চলে গেলি, বাড়িতে আর বাজার নিলি না, বিবির আর বাজার নেওয়া হইল না, বাচ্চার আর বাজার নেওয়া হইল না, কিরে চলে গেলি? জিবরিল এসে বলে, নবী ও বাজার নেয় নেয়, তাতে কি হয়েছে? আপনি কাইদেন না, ওর ঘরে ফেরেশতারা বাজার পৌঁছাইয়া দিছে। নবী ও আপনি কাইদেন না, ও ক্ষুধার্ত ছিল, আপনি নামাইয়া দেন। ওর বিবিরা আসছে, লজ্জা লাগে, ওর বউ আইসা গেছে, জান্নাতের বউ আইসা গেছে। ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাঈম। জান্নাতের নেয়ামত লইয়া মুত্তাকিন সাহাবীর জন্য আয়েশা গেছে। ওয়া কাহুম রাব্বুহুম আযাবাল জাহিম কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন মুত্তাকিন আলা সুরুরিন মাসফুফা ওয়া যাওয়াজনাহুম বিহুরিন আইন। ওর বিবিরা বিবাহ পড়ায় দিছে, ওর বিবিরা হুর আনন্দনয়ন সুন্দরী বিবিরা, যাদের গায়ের মধ্যে কোনো গন্ধ নাই, ওর না কোনোদিন পচবে না, মুখে কোনোদিন গন্ধ হবে না, চোখে কোনোদিন ময়লা হবে না, ঘামে কোনোদিন গন্ধ হবে না, পেশাব হবে না, পায়খানা হবে না। হ্যাঁ, এমন বিবিরা আইসা গেছে, ওর না লইয়া পোশাক লইয়া নবী আপনি নামায় দেন, ওর স্বামীরা ক্ষুধার্ত, জোবায়ের রে, ওর বিবিরা একটু ফল খাওয়ায় দিবে।
আয় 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 যুবক আয়, আয় বাবা আয়। কোরআনের ওয়াজ যে হৃদয় লাগায়, আল্লাহ বলে সে মরতে দেরি, আমি জান্নাতে বানাইতে দেরি করি না। এজন্যই কোরআন কারা কারা হৃদয় লাগাইতে রাজি আছি? আল্লাহু আকবার। এ কোরআন মায়া লাগাও, ও হাফেজ কোরআনের প্রেম লাগাও, ও মাওলানা কোরআনের প্রেম লাগাও। ফেসবুক তুমি টাইনো না, তোমারে আমি ফেসবুক টানার জন্য মৌলবী বানাই নাই, তোমারে আমি ফেসবুক টানার জন্য হাফেজ বানাই নাই। আমার মারেফাতের প্রেম, আমার কালাম সব তোর সিনার মধ্যে দিয়ে দিলাম, তুই রাত্রে উঠে একটু তেলাওয়াত কর। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া বিনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। তুই আমারে তেলাওয়াত করার জন্য, আমারে দেখার জন্য, ফামান আবসারা লিনাফসি, আমার কালামে আমার মন, আমার জাদু, আমার প্রেম, এটা টানলেই আল্লাহ দেখা যায়, নামাজে দাঁড়াইলে আল্লাহ দেখা যায়। ও হাফেজ, দেখো না হেফজোখানার বাচ্চারা, ছোট বাচ্চারা পড়লেই আমি হৃদয়ের মধ্যে মারেফাত দিয়ে দেই, পড়লেই মুখস্থ হয়ে যায়। ও বাপ, এ কোরআন যে হৃদয় লাগায়, আমি আল্লাহ তারে আমার বানায়ালো। কারা কারা রাজি আছি কোরআন হৃদয় লাগানোর জন্য, কোরআন বুকে লাগানোর জন্য, কোরআনওয়ালাদেরকে মায়া করার জন্য? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? ফেসবুকের গুনাহ করব না, চোখের গুনাহ করব না, গীবতের গুনাহ করব না, হাতের গুনাহ করব না। এই মাদ্রাসার জন্য জীবন বাজি দিয়া।